8 কমনওয়েলথ ইউথ গেম অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর মাল্টা। কোন তারিখকে সাফাই আন্দোলন দিবস হিসেবে ঘোষণা করলো লাদাখ? 12ই আগস্ট। বিশ্ব স্তন্যপায়ী সপ্তাহ কবে পালিত হয়? উত্তর 1 থেকে 7ই আগস্ট। এবছরের থিম হলো Prioritize breast feeding, create sustainable support system. 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা বাংলা ছবি তকমা পেল কে? উত্তর ডিপ ফ্রিজ। আর্থিক উপদেষ্টা অর্থাৎ প্রতিরক্ষা পরিষেবা হিসেবে নিযুক্ত হলেন কে? IDAS officer doctor Mayank Sharma. ভারতীয় সিনিয়র পুরুষ ফুটবল দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হলেন কে? উত্তর Khalid Jamil. First chess esports world cup title জিতলেন কে? উত্তর ম্যাগনুস কার্লসেন। মাছ উৎপাদনে বিশ্বব্যাপী কোন স্থানে রয়েছে ভারত? উত্তর দ্বিতীয় স্থানে। হিরোশিমা দিবস কবে পালিত হয়? উত্তর 6 আগস্ট। সম্প্রতি প্রয়াত দেবু সোরেন কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? উত্তর ঝাড়খণ্ড। জাতীয় তাঁত দিবস কবে পালিত হয়? উত্তর 7ই আগস্ট। অঙ্গ প্রতিস্থাপনে বিশ্বব্যাপী কোন স্থানে রয়েছে ভারত? উত্তর তৃতীয় স্থানে, আমেরিকা এবং চীনের পরেই। আন্তর্জাতিক সৌরজোটের কততম সদস্য হল মলদোভা? উত্তর 107তম। বিশ্ব আদিবাসী দিবস কবে পালিত হয়? 9 আগস্ট। এবছরের থিম হলো Indigenous peoples and AI, defending rights, shaping futures. 12th world games 2025 অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর চীনের চেংডুতে। চীনে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গেমস 2025-এ ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে কতজন সদস্যের একটি দল? উত্তর 17 জন। বিশ্ব সিংহ দিবস পালন করা হয় কবে? উত্তর 10ই আগস্ট। হেপাটাইটিস ডি ভাইরাসকে ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে শ্রেণীবদ্ধ করল কোন সংস্থা? উত্তর হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয় কবে? উত্তর 12ই আগস্ট। এবছরের থিম হলো Local youth actions for the SDGs and beyond. বিশ্ব অঙ্গদান দিবস পালন করা হয় কবে? উত্তর 13ই আগস্ট। এবছরের থিম ছিল অ্যান্সারিং the call. সম্প্রতি কোন দেশের সাথে বাণিজ্য সহযোগিতা চুক্তি করল ভারত? উত্তর জাম্বিয়া। এই বছর কতম স্বাধীনতা দিবস উদযাপন করল ভারত? উত্তর 79তম। টপ 500 গ্লোবাল ব্র্যান্ডস তালিকায় প্রথম স্থান অধিকার করল কে? উত্তর মাইক্রোসফট। দ্বিতীয় স্থানে রয়েছে NVIDIA, তৃতীয় স্থানে রয়েছে অ্যাপেল। ভারতের 79তম স্বাধীনতা দিবসের থিম কী ছিল? উত্তর নয়া ভারত। মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025 শিরোপা জিতলেন কোন রাজ্যের বাসিন্দা মনিকা বিশ্বকর্মা? উত্তর রাজস্থান। Why the constitution matters শিরোনামে তার প্রথম বই প্রকাশ করলেন ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি? উত্তর DY Chandrachud. Operation সিন্দুর কোন তারিখে পরিচালিত হয়? উত্তর 7ই মে 2025। এই অভিযানে মোট কয়টি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য বস্তু ছিল? উত্তর 9টি। কোন ঘটনায় প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর পরিচালিত হয়? পাহেলগাঁও সন্ত্রাসী হামলায়। পাহেলগাঁও সন্ত্রাসী হামলা কবে হয়েছিল? 22শে এপ্রিল 2025।